হুম, বলো কেমন আছো প্রেম? कैसे हो বলো, কেমন আছো বলো, কি খবর তোমার? ফার্স্টে এসে ভালোবাসা দিচ্ছ, কি খবর? খুশি মনে তো হচ্ছে। প্রেম বলো কেমন আছো? কেমন আছেন? ভালো আছি, বলুন আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলুন। এসে কুত্তাগুলো দেখ। হ্যাট! উনি আসতে পারবে না হয়তো। কেন? এ কেন? ওয়াই কিউ কিউ বলো। পড়তে, ও পড়াতে এসেছেন ম্যাডাম? ও আচ্ছা, যা কমেন্ট করো। বলো কেমন আছো প্রেম? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। যারা যারা আছো কমেন্ট করো। ভালোই। আচ্ছা, কি খেলে সারাদিন বলো? কি খেলে?
কি খেলে বলো প্রেম? দুপুরে ভাত। কি? ও খেয়ে আছে, আচ্ছা ভাত খেয়ে আছো, আর কিছু খাওনি? আর কিছু খাওনি? না গো। ও আচ্ছা, বুঝলাম। কালকের কি কি প্ল্যান? ফার্স্ট জানুয়ারির কি প্ল্যান বলো, কোথায় যাবে? হুম। আহ, সোমা আছো, বুঝতে পারছি, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, যা যারা আছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা, কাজ নিয়ে পড়ে থাকবো কাল। ও, কোনো প্ল্যান নেই কেন গো? যা যারা আছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা, এটা হচ্ছে সাদিত। আচ্ছা, হাই হ্যালো সাদিত, বলো কেমন আছো, কোথা থেকে বলছো? কেমন আছো, কোথা থেকে বলছো বলো?
যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে বলছো বলো। আচ্ছা, আমার প্ল্যান একটাই, শুধু টাকা নিয়ে, টাকা কি করে ইনকাম করব বুঝলে? আচ্ছা বুঝলাম, কিন্তু সারা জীবন টাকা ইনকাম করলে হবে? হ্যাঁ, একটু তো টাকাগুলো খরচাও করতে হবে। হ্যাঁ, এমনি বাইরে গেছো ঠিকই আছে, এই টার্গেটটা ধরে রাখবে। বাইরে গেছো তো, কারণ বাইরে আছো ফ্যামিলি ছেড়ে, এই টার্গেটটা ধরে রাখবে কি করে টাকা ইনকাম করতে হবে। কারণ বাইরে যাওয়াটা তো টাকা ইনকাম করার জন্যই, তাই না? যারা যারা আছো কমেন্ট করো। সাদিত কথা বলো, সোমাদি কথা বলো, যখন জবা আসবে তখন খরচ করব। ও আচ্ছা, বাহ ভালো ভালো। হ্যাঁ, একটা বউ হলে তো তার পেছনে খরচা আছেই, সাথে একটা লাইফ পার্টনার এলে তো তার পেছনে খরচা আছেই না? কিন্তু একদিকে জানো, তোমাদের দাদার আমি কোনো কিচ্ছু খরচা করাই না, কোনো কিচ্ছু খরচা করাই না। এত ভালোবাসা দিচ্ছ কেন? হুম, বুঝতে পারছি খুব খুশি আছো আজকের, বুঝলা? টাইম দিয়ে আমার সাথে কথা বলছো। আচ্ছা কেন? কি কেন? ওয়াই? কেন ওয়াই? কি কেন? বলো বলো। দাদা কথা, দাদার কথা। ও, দাদার টাকা খরচা করাই না কেন? দেখো, কিছু কিছু কথা থাকে যেটা নিজের মধ্যে থাকাটা ভালো, বুঝলে? এবারে হয়তো কিছু বুঝতে পারছ, একটুখানি বুঝে নাও। তোমরা তো ছেলে, তুমি তো বিশেষ করে তুমি ছেলে, দেখো তুমি ছেলে, একটা ছেলে, সব ছেলে একই হয় না, বুঝলে? এটাই হচ্ছে কথা। কুছ সমঝ গিয়া প্রেম, প্রেম জি, প্রেম জি কুছ সমঝ গিয়া?
তবে থাক, বুঝে গেছি। হ্যাঁ গো, একদম। ওই যে অল্প বয়সে কি বলে, ওই হচ্ছে কথা। আমার হচ্ছে ওই ব্যাপারটা, অল্প বয়সে বেশি পেকে গেছি তো, বেশি কিছু ভেবে নিয়েছিলাম। আচ্ছা, যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না কেন? প্রেম, কি দিয়ে ভাত খেলে বলো, কি দিয়ে ভাত খেলে? কথা বলো, কি দিয়ে ভাত খেলে বলো প্রেম? কি কি দিয়ে ভাত খেলে দুপুরে? যারা যারা আছো প্লিজ কমেন্ট করো।